আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তো যারা আগের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানেন না তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা আগের সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের যে আগে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেটির আবেদনের সময়সীমা বৃদ্ধিকরণ করা হয়েছে। তো কত তারিখ পর্যন্ত আবেদন সময়সীমা বৃদ্ধি করা হয়েছে সেটি নিয়ে আমরা আজকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন এবং বাংলাদেশের সকল চাকরির খবর পেতে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর, এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি। সমাজসেবা অধিদপ্তরের ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে সর্বমোট দুইশো নয়টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে আবেদন গ্রহণের সময়সীমা বৃদ্ধিকরণ। সমাজসেবা অধিদপ্তর আওতাধীন ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্তে গত এগারো ছয় দু হাজার চব্বিশ তারিখে দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় এবং আবেদনের শেষ তারিখ ছিল আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখ। ওই সময় দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সেজন্য পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী বিশ আট দু হাজার চব্বিশ হতে তিন নয় দু হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের লাস্ট ডেট হচ্ছে তিন নয় দু হাজার চব্বিশ এবং এখানে বলা আছে যে আগের নিয়োগ বিজ্ঞপ্তিটিতে উল্লেখ ছিল সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এখানে এখন বলে দিয়েছে যে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। তো যারা আগের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানেন না, চলুন আগের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিই। তো এখানে আরও দেখতে পাচ্ছেন তিন নম্বরে খেয়াল লক্ষ্য করুন, ইতিপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন এবং পরীক্ষার ফি বাবদ অর্থ জমা অর্থ জমা প্রদান করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। যারা এর আগে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো এটি দেখতে পাচ্ছেন আগের সেই নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সমাজসেবা অধিদপ্তর নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যম অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে।
পদের নাম এখানে দেখতে পাচ্ছেন, পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে খাত স্থায়ী রাজস্ব, এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা দুইশো নয়টি পদ রয়েছে এখানে। এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবেন কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো আপনারা এখানে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। তো আপনাদেরকে আগে যে সংশোধিত নোটিশ রয়েছে সেই নোটিশে আমরা দেখিয়ে দিয়েছি যে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আপনারা সব জেলা থেকেই আবেদন করতে পারবেন। এখানে আবেদনের পদ্ধতিগুলো দেওয়া আছে, আপনারা কিভাবে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীর বয়স বারো ছয় দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এবং যাদের কোটা রয়েছে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা কোটা রয়েছে তাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এবং যাদের মুক্তিযোদ্ধা কোটা এবং শারীরিক প্রতিবন্ধী কোটা রয়েছে তাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। তবে এই নিয়োগ এই কোটা ফলো করার ক্ষেত্রে আপনারা জানেন বাংলাদেশে কিছুদিন আগে কোটা আন্দোলন হয়েছে। তো সরকারের সর্বশেষ যে সিদ্ধান্ত সেই সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনাদের এই সেই কোটা নিয়োগ ফলো করা হবে, সেই অনুযায়ী আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া হয়েছে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান সকল প্রকার কোটা যথাযথভাবে অনুসরণ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নবর্তী কাগজপত্রাদির মূল কপি প্রদর্শন করতে হবে। এখানে আপনাদের মৌখিক পরীক্ষার সময় যে কাগজপত্রগুলো প্রয়োজন হবে এবং আপনাদেরকে জমা দিতে হবে সেগুলো এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন একম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্র সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, একম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র। এবং এখানে দেখতে পাচ্ছেন ও নম্বরে শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং আনসার ও ভিডিপি প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সনদ এবং বীর মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, পিতা মাতা, পুত্রকন্যা, পুত্রকন্যাগণের পিতা মাতামহ মাতামহ এর মুক্তিযোদ্ধা সনদপত্র।
আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা পুত্রকন্যা হলে আবেদনকারীর সাথে মুক্তিযোদ্ধার সম্পর্ক উল্লেখপূর্বক একম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্মকর্তা অথবা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। এখানে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো শর্ত সংযোজন ও সংশোধন এবং পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে। কর্তৃপক্ষ অনিবার্য কারণবশত নিয়োগ প্রক্রিয়া যে কোনো পর্যায়ে স্থগিত বা বাতিল ঘোষণা করতে পারে। তো এখানে পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন আপনারা যারা আবেদনে ইচ্ছুক তারা কিভাবে আবেদন করবেন সেটি বলে দেওয়া হয়েছে। এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন D S S dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করুন। এবং এখানে আপনার আবেদনের লাস্ট ডেট তো আমরা বলে দিয়েছি, সে যে সংশোধিত নোটিশ রয়েছে। এবং আপনাদের এখানে আবেদনের জন্য আবেদন ফি বাবদ প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে লক্ষ্য করুন, এখানে এক নং বর্ণিত পদের জন্য দুইশো টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা। তো আপনাদের এখানে আবেদন করার জন্য মোট দুশো তেইশ টাকা খরচ হবে এবং আবেদন করার পর বাহাত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্টটি কমপ্লিট করতে হবে, অন্যথায় আপনাদের আবেদনটি ক্যান্সেল হয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।